আজকের রেসিপিটা স্পেশালি ইলিশ মাছ লাভারদের জন্য। ইলিশ মাছের এই রেসিপিটা দুর্দান্ত, দারুণ। এটা হচ্ছে ইলিশ মাছের কালিয়া। Let's food up with মমতাতে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী বন্ধুদের জানাই স্বাগত। তবে চলুন কালিয়াটা করে দেখাই। প্রথমেই কিন্তু একটা আস্ত ইলিশ মাছ। এই ইলিশ মাছটা দেখুন, এটাকে আমি ভালো করে কেটে নেব, একদম টাটকা। আমি কিন্তু ইলিশ মাছগুলোকে ভালো করে কেটে নিয়েছি। আমি সব রান্না করব না, বাড়িতে এখন কম লোক, সেই জন্য কম করেই রান্না করব। দেখুন, আমি এই কয়েকটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে এখন ম্যারিনেট করব। প্রথমে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, তার মধ্যে দেখুন কাশ্মীরি রেড চিলি পাউডার। এটাই হচ্ছে কালিয়ার কামাল। এটা এইভাবে তেলের মধ্যে দিলে কালারটা খুব ভালো আসে রান্নায়, আর দেখতেও ভালো লাগে। দেখুন কালারটা ভালোভাবে চলে আসছে। এখন এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে। আপনারা তো অনেক ধরনের ইলিশের রেসিপি খেয়েছেন, আমি বলবো এটা একবার ট্রাই করবেন। আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কিছুটা আদা পেস্ট, আর আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো অল্প পরিমাণ। আর এর মধ্যে কাঁচা জিরের গুঁড়োটাও আমি অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি, এটা আপনারা নাও দিতে পারেন। দেখুন এটা দিয়ে আমি ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। এইভাবে ম্যারিনেট করে কিন্তু মাছটাকে 15-20 মিনিট রেখে দিলে খুব সুন্দর হয় মাছটা, কারণ এটা তো কাঁচা রান্না হবে, তাই টেস্টটা খুব ভালো আসবে। এটা খুব ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এই ফাঁকে আমি একটা মশলা করে নিচ্ছি। আমি দু রকমের সরিষা নিয়েছি এখানে, আর হাফ চামচ করে, আর হাফ চামচ কাঁচা জিরে নিয়েছি, আর 3-4টা কাজু নিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে পেস্ট করে নেব সুন্দর করে, পাতলা করে। এটাকে আমি ভালো করে দেখুন এইভাবে পেস্টটা করে নিয়েছি জলের মতো করে। এবার রান্নাটা করার জন্য আমি একটা কড়া বসিয়ে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলের সঙ্গে ঘিও দিতে পারেন। ফোড়ন হিসেবে তেজপাতা, একটু জয়িত্রী আর দুটো মুখ ফাটানো এলাচ, দুটো লবঙ্গ নিয়েছি, আর কিছুটা কালো জিরে নিয়েছি। এইভাবে ফোড়ন দিলে কিন্তু রান্নায় একটা আলাদা মাত্রা এনে দেয়। দেখুন এটা ভালো করে ফোড়নটা দেওয়া হয়ে গেছে। আমি দুটো পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই পেঁয়াজটা যাতে ভালো করে গলে যায় তাড়াতাড়ি, সেই জন্য এর মধ্যে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো। আর এটাকে ব্রাউন হওয়া পর্যন্ত কিছু সময় ফ্রাই করে নেব। এটা কিছুটা ব্রাউন হয়ে গেছে। এরপরে আমি হাফ চামচ আদা পেস্ট দিয়ে দিচ্ছি। আদার গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে আরেকটু নাড়িয়ে নেব। এরপরে দেখুন কাশ্মীরি রেড চিলি পাউডার আরও একটু পরিমাণ আমি দিয়ে দিলাম, তেলের মধ্যে কালারটা আরও ভালো আসবে। অল্প পরিমাণ আমি হলুদের গুঁড়োও দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে মশলাটা আমি ভালো করে করে নিচ্ছি। আর দেখুন এই মশলাটা যাতে পুড়ে না যায়, আমি কিছুটা গরম জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো এর ওপরে দিয়ে দেব। দেখুন মাছগুলো ভালো করে দিয়ে আমি ভালো করে ছড়িয়ে দিলাম। আর এই মশলাগুলো আমি তুলে তুলে দিয়ে দিচ্ছি। আর এই মশলাটাকে অল্প পরিমাণ জল দিয়ে আমি ধুয়ে নেব। ধুয়ে ওই জলটাও হালকা করে আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন অল্প পরিমাণ, একদম অল্প জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো, তাহলে মাছের খুব সুন্দরভাবে এক পিঠ হয়ে যাবে। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
ফিরে এলাম 5 মিনিট পরে, ঢাকাটা খুলে নিয়ে দেখি কি অবস্থায় আছে। মাছের এক পিঠ কিন্তু খুব ভালোভাবে হয়েছে, এটা খুন্তি লাগানো যাবে না। এভাবে হালকা করে নাড়িয়ে নিয়ে তারপরে আস্তে করে আমি এই কাঠের খুন্তিটা দিয়ে হালকা হালকা করে এটাকে অপর পিঠ উল্টে দিচ্ছি। আর এই পিঠটা উল্টে দিয়েও এটাকেও আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য, তাহলে কিন্তু ভালো করে মশলাটাও কষানো হয়ে যাবে, মাছটা সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। দেখুন মাছটার এইটা মশলাটা ভালো করে হয়ে গেছে আর কালার ছাড়া শুরু করে দিয়েছে। আমি যে জলের মতো করে পেস্টটা করে রেখেছিলাম মশলার, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও একটু অল্প পরিমাণ জল আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে কিন্তু এবার আমি ফ্লেমটাকে হাই করে দেব। আর এটাকে খুন্তি লাগাবেন না, এইভাবে নাড়িয়ে চাড়িয়ে করে নেবেন। আমি ঢাকা দিয়ে আরও কিছু সময়ের জন্য এটাকে রেখে দিচ্ছি। এরপরে দেখুন আমি ঢাকাটা খুলে কাঁচা লঙ্কা চেরা যাবে না মুখ, এই গোটা গোটা দিয়ে দিচ্ছি, এর ফ্লেভারটা এর মধ্যে ছড়িয়ে যাবে। দেখুন রান্নাটা হয়ে এসছে। এইভাবে আমি কিছুটা সময় করে নাড়িয়ে রেখেছিলাম। এর গ্রেভিটা একদম মরতে দিইনি, আমি কিছুটা ভাজা মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে রান্নাটাকে রেস্টে রেখে দেবো গ্যাস বন্ধ করে। দেখুন রান্নাটা রেস্টে রেখেছিলাম কিছু সময় পর কতটা সুন্দর হয়েছে। কাশ্মীরি রেড চিলি পাউডার যে কালারটা ছেড়েছে কতটা সুন্দর দেখুন। আর গ্রেভিটা একদম মোটা নয়, একদম পাতলা নয়, খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। এই ইলিশ মাছের কালিয়া রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনাদের উৎসাহ ও ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সহজভাবে করে দেখাবো। আমার সমস্ত রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর একটা করে লাইক করে দেবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপির সঙ্গে।